খেমকা স্কুলের সরস্বতী পূজা উপলক্ষে আমাদের শিল্পকলা প্রদর্শনী প্রতি বছর যেটা করা হয়, এবছরেও অনুষ্ঠিত হতে চলেছে। আমাদের এখানে মূলত ছেলেদের এবং মেয়েদের আঁকা ছবি প্রদর্শিত হয়, তাদের হাতের কাজ এখানে স্থান পায়। এই শিল্পকলা প্রদর্শনী খেমকা স্কুলের সরস্বতী পূজা উপলক্ষে আয়োজিত হয়। ছেলেরা অনেক দিন ধরে এর জন্য বসে থাকে, তাদের মধ্যে আনন্দ উদ্দীপনা দেখা যায়। এই যে দেওয়ালে বিভিন্ন ছবি আমরা দেখাচ্ছি, এগুলো সবই লিলুয়া টিআরজিআর খেমকা স্কুলের স্টুডেন্টদের তৈরি। 2025-এর সরস্বতী বন্দনার চিত্রকলা প্রদর্শনী। আমি স্বপন, আপনারা দেখছেন Swapan eR Deshe YouTube channel. সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।